আমি দুদিন আগে বাড়ির সবাইকে নিয়ে বাবার পড়ার টেবিল গুছিয়েছি, বইগুলো সব গুছিয়েছি।
আমাদের তো আগে থেকে শো ছিল, ওই জন্য। ঠিক আছে, আবার হবে তো পরে।
আমি আমার বাবাকে চিরকালই খোঁজবার চেষ্টা করেছি এবং খুঁজে পেয়েছি। তার কলম, তার বই, তার লেখার খাতা, নিপ পেনে লিখতেন, তার কালির দোয়াত, এই সবের মধ্যে। আমি দুদিন আগে বাড়ির সবাইকে নিয়ে বাবার পড়ার টেবিল গুছিয়েছি, বইগুলো সব গুছিয়েছি। যেহেতু আমরা পরিকল্পনা করছি যে ওনার সংগৃহীত বই, এত রেয়ার বই, দুষ্প্রাপ্য বই, তা দিয়ে যেন কোনো দরিদ্র গবেষক তারা এবং সিনসিয়ার গবেষক যারা সত্যি থিয়েটার নিয়ে পড়াশোনা করতে চায়, তাদের জন্য আমরা একটা হোম লাইব্রেরি খুলবো, বাড়ির মধ্যেই খুলবো। শুধু স্পেসিফিক বিষয়ে গবেষকদের জন্যই এই লাইব্রেরিটা থাকবে এবং তারা খুব সিনসিয়ারলি পড়বেন, এইটাই আমাদের আপাতত উদ্দেশ্য। তো সেই কারণে বইপত্র সব গোছানো হয়েছে। এইগুলোর মধ্যেই আমি বাবাকে খুঁজে পাই। আমার কাছে নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্রের থেকে আমার কাছে সাহিত্যিক মনোজ মিত্রের মূল্য অনেক বেশি। আমি বলছি না যারা ওকে নাট্য ব্যক্তিত্ব ভাবেন সে ভাবাটা ভুল, উনি তো নাট্য ব্যক্তিত্বই, সবার কাছে নাট্য ব্যক্তিত্ব হিসাবেই পরিচিত, কিন্তু আমার কাছে উনি স্মরণীয় হয়ে থাকবেন বাংলা সাহিত্যে নাটক ধারার অসামান্য নাটক সৃজনের জন্য। আমি সাহিত্যের ছাত্রী নই, ইতিহাসের ছাত্রী, কিন্তু সেই সুবাদে, ইতিহাস চর্চার সুবাদে আমি অনেক ঐতিহাসিক পৌরাণিক নাটক এগুলো পড়েছি। আমার মনে হয় গিরিশচন্দ্র, উৎপল দত্ত, বাদল সরকার, মনোজ মিত্র, এরা নাটক যে শুধু থিয়েটার নয়, নাটক যে নাট্য সাহিত্য, সেইটে এদের লেখার মধ্যে দিয়ে ভীষণভাবে এসেছে। এটা তো ভারতবর্ষ, এখানে নাটককে সাহিত্য বলে স্বীকার করা হয় না। নাটকের জন্য আলাদা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার থাকে, সাহিত্য একাডেমি আলাদা থাকে। সাহিত্য একাডেমিতে নাট্যকার পুরস্কার পাচ্ছেন, এটা কম, কিন্তু নাটক তো সাহিত্যই। তাই আমার কাছে বাবার এই মনোজ মিত্র বা আমার বাবা এইভাবেই বেঁচে থাকবেন। দুটো হিসাবেই তিনি তার বই এবং কাজের মধ্যে আমার কাছে বেঁচে থাকবেন।
এই বাড়িতেই তাহলে আপনাদের করার প্ল্যানিং রয়েছে এবং সেটা কিভাবে হবে?
এই বাড়িতেই আমার কিছু বন্ধু বান্ধব আছেন যারা থিয়েটার নিয়ে সত্যিকারের ভাবনা চিন্তা করেন, থিয়েটারের ভালো চান, তাদেরকে নিয়ে আমার ভীষণ, হতে পারে তারা তেমন বিখ্যাত নন, তারা তেমন উজ্জ্বল নন, হ্যাঁ, কিন্তু তারা থিয়েটারের ভালো চান এবং বাবা যাদেরকে পছন্দ করতেন সিনসিয়ার থিয়েটার ওয়ার্কার হিসেবে, সেইরকম কয়েকজনকে নিয়ে আমরা এখানে একটা হোম লাইব্রেরি করব, করার ইচ্ছা চেষ্টা করছি।
হুম।
এবং এই হোম লাইব্রেরিতে প্রথম প্রায়োরিটি থাকবে সিনসিয়ার এবং যারা খরচ করে গবেষণা করতে পারেন। এখন গবেষণাটাও তো ভীষণ খরচ সাপেক্ষ হয়েছে। আমরা যখন করতাম তখন সাহিত্য পরিষদে একটা বাৎসরিক একটা ফিস দিয়ে অমূল্য সমস্ত বই পড়তাম, ঠিক আছে?
হুম।
এখন তো সেটা হয় না, তো তাদের জন্য হবে।
আর নাটক, স্যারের নাটক কোনো মঞ্চস্থ করার প্ল্যানিং এর মধ্যে, এটা ওনার পরিচালিত বা লেখা?
সেটা দেখুন, ওনার নাটক যারা করছে, এক্ষুনি করতে শুরু করেছে, আমার মনে হয় খুব পরিষ্কারভাবেই বলছি, তাদের একটা সুনিশ্চিত বাণিজ্যিক উদ্দেশ্য আছে। ওনার মৃত্যুর পরেই অনেকে দেখছি যে ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছে নাটক দিয়ে। অ্যাকচুয়ালি নাটকগুলো তারা হয়তো আগে শুরু করেছেন, এখন ওইটাকে হাইলাইট করছেন। আমার ওরকম কোনো পরিকল্পনা নেই, বা আমাদের দলের ওরকম, আমাদের যে ছোট থিয়েটার দল নোটো থিয়েটার ট্রুপ, ওর কোনো পরিকল্পনা নেই। তবে আমরা এই বছর মনোজ মিত্রের একটা নাটক করেছিলাম আত্মগোপন, সেইটারই শো আমাদের 30শে নভেম্বর আছে, এটাও আগে থেকেই ঠিক করা রয়েছে। আমরা মনে করি ওনার নাটক বা যে কোনো নাট্যকারের নাটক করার চেষ্টা করাটাই তাকে সম্মান দেয়া, এইটাই মনে করি। আলাদাভাবে কিছু ভাবিনি, বরং বাদল সরকারকে নিয়ে এই বছর আলাদাভাবে ভাবছি, যেহেতু ওনার 100 বছর পূর্তি হচ্ছে।
না, আমার দুই মেয়ে এখানেই পড়াশোনা করছে, আর ছোটটা এখন যাদবপুরে।